আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব যারা খামার নির্বাচন করার চিন্তা ভাবনা নিচ্ছেন, যারা খামার দেবেন পরিকল্পনা করতেছেন যে আমি খামার দিব, খামার দিয়ে আমি লাভবান হব, কিন্তু আসলে খামারে কোন জাত ধরনের কোন জাতের গরুগুলো আমি তুলব বা উঠাবো সেটা নিয়ে কিন্তু আপনি চিন্তা ভাবনা করতেছেন। এই তো যে আমি খামারে কোন জাতের গরুটা তুলবো, তুললে আমি লাভবান হব, যাতে আমি লস না খাই, এই চিন্তা ভাবনাই তো আপনার মাথার ভিতরে কাজ করতেছে, সেটা তো আপনি বুঝাতে চাচ্ছেন। তো যাই হোক, আমি আজকের ভিডিওতে আলোচনা করব খামার খামারে যারা গরু তুলবেন তারা গাভীর জাত নির্বাচন করবেন। গাভীর জাত নির্বাচন, গাভীর জাত নির্বাচন। তো আমরা কোন ধরনের গাভী খামারে তুললে বা কোন জাতের গরুগুলো খামারে তুললে আমরা মোটামুটি লাভবান হব এবং উপকৃত হব, থাকছে আজকের ভিডিওতে আলোচনা। তো যাই হোক বন্ধুরা, আমি শুরুতে একটা কথা বলবো, আপনি যদি সবার আগে ভিডিও পেতে চান অবশ্যই এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন এবং পাশে থাকুন। এবং যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আমার ভিডিওটা কখনো স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, টানবেন না। যদি টানে টানে ভিডিওটা দেখেন কোন জায়গায় কোন কথা বলে গেলাম আপনি কিন্তু বুঝতে পারবেন না। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, কথা দীর্ঘ করবো না, অবশ্যই আমি ভিডিওতে চলে যাব সরাসরি। আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, মনোযোগ দিয়ে শুনবেন, বুঝবেন। প্রয়োজনে ভিডিওটা আপনারা প্রয়োজনে ডাউনলোড দেবেন, ডাউনলোড দিয়ে রাখবেন, রাখলে যদি কেউ খামার করতে চান তাদের জন্য ভিডিওটা কিন্তু কাজে লাগবে। তো বন্ধুরা, আসলে আমি শুরুতে আলোচনা করবো হলস্টেইন ফ্রিজিয়ান গরু নিয়ে। আমরা যারা খামারে গরু উঠাবো, আমি তারই জাত নির্ণয় করার কথা বলছি। আমি গাভীর জাত নির্বাচন, অর্থাৎ জাত নির্বাচন, আমরা হলস্টেইন ফ্রিজিয়ান গরু কথা বলতেছি। যারা হলস্টেইন ফ্রিজিয়ান গরু পালবেন, এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু। এই হলস্টেইন ফ্রিজিয়ান গরুর আসলে দৈহিক ওজন হবে পাঁচশো থেকে ছয়শো কেজি। হলস্টেইন ফ্রিজিয়ান গরু এটা দুধের জন্য খুবই ভালো, মানসম্মত একটা গরু, দুধ প্রোডাকশন ভালো, বডি ওয়েট ভালো এবং গরু হিসেবে খুবই ভালো। যার ওজন হবে পাঁচশো থেকে ছয়শো কেজি ওজন। এবার আসেন দুধে। এই হলস্টেইন ফ্রিজিয়ান গরু দুধ দিবে হলো বিশ থেকে পঁচিশ লিটার। আমি আবারও বলছি, বিশ থেকে পঁচিশ লিটার দুধ দিবে হলস্টেইন ফ্রিজিয়ান গরু। দুই নম্বরে আসেন জার্সি গরু। জার্সি গরুর ওজন হবে তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো কেজি বডি ওয়েট। জার্সি গরুর ওজন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো কেজি বডি ওয়েট, যার দুধ দিবে হলো এই জার্সি গরু দুধ দিবে হলো ছয় থেকে আট থেকে ষোলো লিটার। এই জার্সি গরু দুধ দিবে আট থেকে ষোলো লিটার। নাম্বার দুই, এবার আসেন নাম্বার তিন। তিন নম্বরে আমরা দেখব লাল সিন্ধি। লাল সিন্ধি গরু যদি আমরা কিনি তাহলে এই লাল সিন্ধি গরুর ওজন আসবে তিনশো থেকে সাড়ে তিনশো কেজি বডি ওয়েট। লাল সিন্ধি গরু তিনশো থেকে সাড়ে তিনশো কেজি বডি ওয়েট, যার দুধ দহন হবে ছয় থেকে আঠারো লিটার। লাল সিন্ধি গরু আপনাকে দুধ দেবে ছয় থেকে আঠারো লিটার। নাম্বার তিন, এবার আসেন নাম্বার চার। চার নম্বর আসেন হলো শাহিওয়াল। এই গরুটাও দেখতে খুব ভালো, মোটামুটি খুব সুন্দর গরুটা, আমিও লালন পালন করি, খুব ভালো লাগে। শাহিওয়াল গরুটার ওজন, এই শাহিওয়ালের গরুটার ওজন হবে দুইশো বাহাত্তর থেকে চারশো নয় কেজি বডি ওয়েট। এ গরুটা আপনাকে দুধ দেবে সাত থেকে পনেরো লিটার। শাহিওয়াল গরু দুধ দেবে সাত থেকে পনেরো লিটার। তাহলে নাম্বার চার, এবার আসেন নাম্বার পাঁচ। পাঁচ নম্বরে আমরা নির্বাচন করব রেড চিটেঙ্গাং। রেড চিটেঙ্গাং এ গরুটার বডি ওয়েট হবে দুইশো পঁচিশ থেকে আড়াইশো কেজি, দুইশো পঞ্চাশ কেজি বডি ওয়েট ওজন হবে। এই গরুটার দুধ দিবে আপনাকে দশ থেকে বারো লিটার। রেড চিটেঙ্গাং গরু আপনাকে দুধ দিবে দশ থেকে বারো লিটার। পাঁচ নাম্বার, এবার আসেন ছয় নাম্বার। ছয় নাম্বারে পাবনা ভ্যারাইটি। পাবনা ভ্যারাইটি গরুর এটার ওজন হবে হলো দেড়শো থেকে দুইশো কেজি ওজন হবে, দেড়শো থেকে দুইশো কেজি তার বডি ওয়েট ওজন হবে। এবার আসেন দুধ ছয় থেকে দশ লিটার, ছয় থেকে দশ লিটার। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম গরুর জাত নিয়ে, কোন ধরনের জাত আপনারা ফার্মে বা খামারে যদি উঠান, উঠালে অল্প সময়ে আপনারা লাভবান হবেন। দুধ প্রোডাকশন সম্পর্কে জানাইলাম এবং গরুর বডি ওয়েট ওজন সম্পর্কে জানাইলাম। এই ধরনের ভিডিওগুলো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। তো বন্ধুরা, আমি একটা কথাই বলবো, যারা খামার নির্বাচন করতেছেন তারা ভিডিওটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন, বুঝবেন, জানবেন, পরামর্শ করবেন, তারপরে খামার করার পরিকল্পনা চিন্তা ভাবনা করবেন কোন গরুটা আমার খামারে উঠাইব, তাহলে আপনি লাভবান হবেন। বিনা হিসেবে বিনা পরিকল্পনা ছাড়া কখনো আপনি খামার দিবেন না, আপনি কিন্তু লস প্রজেক্টে পড়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে গাভীর জাত নির্বাচন করলাম, গরুর জাত নির্বাচন করলাম, কোন জাতটা আমরা লাল খামারে উঠাবো গরুটা। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন। এবং একটাই আমি একটা কথা বলবো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে একটাবার একটু কমেন্ট করে যাবেন, একটাবার আপনি ভিডিওটা কমেন্ট করে যাবেন এবং জানা যাবেন আমি অমুক জেলা থেকে দেখছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। অনেকে যদি আমার সঙ্গে কথা বলতে চান, স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা কথা বলবেন, আমি কথা বলার চেষ্টা করব। আর যদি কারো মেডিসিনের কখনো প্রয়োজন হয়, মেডিসিনের কোনো দরকার পড়ে প্রয়োজন মনে করেন, আমার নাম্বার ফোন দেবেন, আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমি আপনার সঙ্গে কথা বলবো এবং চেষ্টা করবো আমি আপনাকে মাল বা মেডিসিন পাঠানোর জন্য। সবাই ভালো থাকুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।